ভারত bangladesh এর মধ্যে সম্প্রতি তৈরি হওয়া উত্তেজনার মাঝে bangladesh এর 1,30,000 মেট্রিক টন ডিজেল আমদানি করার সিদ্ধান্ত বেশ বিতর্কের জন্ম দিয়েছে। যদিও এই চুক্তি bangladesh এর শক্তি এবং জ্বালানি চাহিদা পূরণের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তবে এর পেছনে যে রাজনৈতিক এবং কূটনৈতিক দ্বন্দ্বের বিষয় রয়েছে তা উপেক্ষা করা একেবারেই সম্ভব নয়। প্রথমত, যখন দুই দেশের মধ্যে সীমান্ত সমস্যা এবং সংখ্যালঘুদের অধিকার নিয়ে উত্তেজনা চলছে, তখন bangladesh কিভাবে ভারতের সাথে বাণিজ্যিক চুক্তি করছে তা অনেকেই প্রশ্ন তুলেছেন। সীমান্তে চলমান হত্যা, পাচার এবং অবৈধ পারাপারের মতো সমস্যাগুলোর প্রেক্ষাপটে এই ধরনের পদক্ষেপ ভারত bangladesh এর সম্পর্কের সমস্যার সমাধানে কার্যকর হবে কিনা তা সন্দেহজনক। এটি হয়তো শুধু অর্থনৈতিক উন্নয়নকেই লক্ষ্য করেছে, কিন্তু এতে রাজনৈতিক বা মানবাধিকার সংক্রান্ত সমস্যা সমাধানে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। দ্বিতীয়ত, ভারতের প্রতি bangladesh এর নির্ভরতাও এখানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখন দেশটির সঙ্গে সীমান্তের উত্তেজনা চলছে, তখন bangladesh পেট্রোলিয়াম সহ জ্বালানি পণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীলতা। দ্বিতীয়ত, ভারতের প্রতি bangladesh এর নির্ভরতাও এখানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখন দেশটির সঙ্গে সীমান্তের উত্তেজনা চলছে, তখন bangladesh পেট্রোলিয়াম সহ জ্বালানি পণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। ভারত bangladesh সম্পর্কের এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ বাণিজ্যিক চুক্তি ভবিষ্যতে bangladesh কে ভারতের হাতের পুতুল হিসেবে পরিণত করতে পারে বলে অনেকেই মনে করছেন। এছাড়া ভারতের পক্ষ থেকে bangladesh এর সংখ্যালঘুদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, সে বিষয়ে bangladesh এর সরকার কী ধরনের শক্ত অবস্থান নেবে, এই চুক্তি তার কোনো নির্দিষ্ট বার্তা দেয় না। এই চুক্তি প্রমাণ করে ভারত bangladesh সম্পর্কের মধ্যে যে মানবাধিকার বা রাজনৈতিক বিতর্ক রয়েছে তা কেবল অর্থনৈতিক স্বার্থের জন্যই অবহেলিত হচ্ছে। সবশেষ, এই ডিজেল চুক্তি একদিকে bangladesh এর জ্বালানি চাহিদা পূরণে সহায়ক হলেও এর মাধ্যমে দেশের স্বাধীনতা এবং আত্মনির্ভরশীলতা প্রশ্নবিদ্ধ হতে পারে। যেখানে ভারত bangladesh এর সম্পর্কের রাজনৈতিক সংকট রয়েছে, সেখানে ব্যবসায়িক স্বার্থের ভিত্তিতে এই ধরনের চুক্তি কার্যত দৃষ্টিপট পরিবর্তন করছে এবং bangladesh কে এক নতুন প্রভাবশালী শক্তির কাছে আরও নির্ভরশীল করে তুলেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।